বন্ধুরা, রাত এখন তিনটা। তো এখন আমরা চলে এসেছি মেচেদায় মাছের বাজারে। তো মাছের যে মার্কেট এখানে বসে, সে মার্কেটেই আমরা এখন এসেছি মাছ কিনবো বলে। আগের ভিডিওতে আপনারা দেখেছিলেন যে আমার দিদি শাশুড়ি শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে। তো আজকে তিন তারিখ, তেসরা জানুয়ারি। তো আমরা এখন মাছ কিনতে এসেছি। আজকে যেহেতু ওই আঁশপান্না যেটা বলে, সেই আঁশপান্না অর্থাৎ নিয়মভঙ্গের দিন, তো সেই জন্য মাছ কিনতে আমরা চলে এসেছি মেচেদার মাছের মার্কেটে। তো দেখতে পাচ্ছেন তো কত রকম মাছ এখানে বিক্রি হচ্ছে। তো এখানে মাছ খুব সস্তায় পাওয়া যায়, তো ওই জন্য চলে এলাম মেচেদার মাছ বাজারে। তো আমি একা আসিনি, আমার সঙ্গে মাছ শ্বশুর এসেছে। তো আমরা মাছ কিনে নিয়েছি। তো এখানে দেখুন মাছ আমরা কাটতেও দিয়ে দিয়েছি। তো আমরা এখানে খুব সস্তায় মাছ পাওয়া যায় বলে আমরা মাছ কিনতে এসেছি। আর প্রচণ্ড বন্ধুরা, প্রচণ্ড ঠান্ডা। তো আমরা বাড়ি থেকে বেরিয়েছি রাত্রি তখন দুটোর সময়, শ্বশুর বাড়ি থেকে বেরিয়েছি, বাইকে করে এসেছি।
আড়াইশো টাকা ঠিক আছে।
আর প্রচণ্ড ঠান্ডা।
কত করে যাচ্ছে?
তো এখনো চিংড়ি মাছ কিনা হয়নি, তো এখানে এবারে চিংড়ি মাছ কিনবো।
কত করে যাচ্ছে? কত করে যাচ্ছে নোনা চিংড়ি? বলো, কত করে যাচ্ছে বলো? না, ওটা ওটা দুশো টাকা আছে, দুশো টাকা আছে, একশো আশি টাকা আছে, দুশো টাকা, এটা একশো আশি টাকা, ওটা তিনশো টাকা।
না।
আপনারা নিজেই শুনে নিলেন মাছের দাম কীরকম চিংড়ি মাছের। তো কোনোটা আড়াইশো, কোনোটা তিনশো, কোনোটা একশো আশি। তো আমরা যেটা কিনেছিলাম একশো ষাট টাকা করে নিয়েছে আমাদের। তো যেটা একশো আশি বলেছে সেটা একশো ষাট টাকা করে নিল। তো যাই হোক, ওইখানে চিংড়ি মাছও কিনে নিলাম। আর আজকে যেহেতু পূর্ণিমার বাজার, আর নিয়মভঙ্গটা যেদিন হচ্ছে সেদিন পূর্ণিমা, তো সেহেতু মাছ একটু মার্কেটে একটু কমও এসেছে। আর আমরা একটু সকাল সকালও চলে এসেছি, অর্থাৎ ভোর এখন সাড়ে তিনটে। তো আমরা সেই সময় চলে এসেছি, প্রচণ্ড ঠান্ডা, তার সাথে আমাদেরও মাছগুলো আছে, কিছু মানুষ অন্য মানে যারা কিনতে এসেছে তাদেরও মাছ এখানে কাটা চলছে। আর তারই ফাঁকে আমি একবার চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম সামুদ্রিক মাছ বিক্রি হচ্ছে। আর একটা আমি দেখতে পাচ্ছি এখানে শঙ্কর মাছও আছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো অনেকক্ষণ ধরেই দাঁড়িয়েছিলাম, বলি একটু মার্কেটটা একটু ঘুরে আপনাদের দেখাই, তো একটু মার্কেটটা ঘুরে দেখিয়ে দিলাম। তো যাই হোক বন্ধুরা, মাছ এখানে প্রচুর, প্রত্যেক দিন এখানে মাছের বাজার বসে। এবং দেখতে পাচ্ছেন এখানে মাছের কিন্তু পিস করা হয়ে গেছে। আর যা ঠান্ডা, দুবার চা খেলাম এখানে। কিন্তু এখানে যারা মাছ কাটছে তারা দেখুন এই ঠান্ডাতে বসে বসে কিভাবে মাছগুলো কাটছে। তো যাই হোক, মাছের পিসগুলো তো হয়ে গিয়েছে, এবারে মাছের মাছগুলোকে ব্যাগে ঢুকাতে হবে। তো বস্তা নিয়ে এসেছিলাম, তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে বস্তাবন্দি করে নিলাম, অর্থাৎ মাছের পিসগুলো বস্তাবন্দি করে এবারে বাড়ির দিকে রওনা দেব। তো আর এখানে দেখুন আমরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, কিন্তু এতটাই ঠান্ডায় আমরা এসেছি, তো আমি এসে একবার সটান ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠে দেখি মাছ ভাজা আরম্ভ হয়ে গেছে। রান্নিরা রান্না করতে আরম্ভ করে দিয়েছে। আজকে প্রায় সাড়ে তিনশো চারশো লোক খাওয়া দাওয়া করবে, তো সেই মাফিক আয়োজন সব রকম রেডি। এখানে রান্না বান্না চলছে। তো আমরা সকাল সকাল তো ওইখানে মাছ কিনলাম, মাছ কিনে তো বাড়ি চলে এসেছি। এসে আমি একবার সটান ঘুমিয়ে পড়েছিলাম। তো উঠে তখন দেখছি মাছ একবারে ভাজতে শুরু করে দিয়েছে, রান্না অনেকটা কাজ এগিয়ে গেছে। আর এখানে সবাই খাওয়া দাওয়া করলো। আর এখানে দেখুন, তো আমার আর এক ছোটো শালি, সে বসে আছে আর সম্বন্ধীয় খাচ্ছে। তো যে মেসোকে নিয়ে গিয়েছিলাম তারই ছেলে মেয়ে। আজ যেহেতু নিয়মভঙ্গ, তো সেহেতু অনেক আত্মীয় স্বজনও আছে বাড়িতে। আর এখানে দেখুন বাবু সবার সাথে বসে এখন ফোন দেখছে। এখন ঘড়িতে সাড়ে নটা দশটা। তো এখন যারা টিফিন করবে তারা সবাই টিফিন করে নিচ্ছে। মুড়ি, ঘুগনি, বোঁদে সব এইসব ছিল। আমি একটু আগে খেলাম। সকাল থেকে সবাই আনাজ কাটা থেকে আরম্ভ করে সবাই ব্যস্ততার সঙ্গে ছিল, সেগুলো আর ভিডিও করতে পারিনি। এখানে আমার মাসি শাশুড়িরা রান্না করছে, যারা আজকে পূর্ণিমার বাজার, যারা নিরামিষ খাবে তাদের জন্য এখানে রান্না চলছে। এখানে ঠাকুমার ছবিটা একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো সব কিছুই প্রস্তুতি চলছে। আর এখানে দেখুন এখন দুপুরবেলা, দুপুর প্রায় একটা বেজে গেছে। তো সাড়ে বারোটা থেকেই পোত শুরু হয়ে গিয়েছে। তো বারোটার মধ্যে রান্না কমপ্লিট। তারপরে আস্তে আস্তে নিমন্ত্রিতরা সবাই চলে এসেছে। তো দেখতে পাচ্ছেন এখন আমাদের এই শ্বশুরবাড়ির যে দুয়ারটা আছে, বাইকটা, সেইখানেই সবাইকে খাওয়ানো হচ্ছে। তো একে একে সবাই পরিবেশন করছে, তো ক্যাটারাররাই পরিবেশন করছে, আমরা তত্ত্বাবধানে আছি, দেখছি। আর এখানে বাবা এসেছে, আর বাবুর জেঠু জেঠিমা সবাই এসেছে আর কি। তো বাবা, দাদা, বৌদি সবাই এসেছে, ভাইপো ভাইজি। তো আমরা তো এখানে আছি। শুক্রবার শ্রাদ্ধের ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে শনিবার, তো শনিবার নিয়মভঙ্গের দিন আত্মীয় স্বজন যারা আসার কথা তারা অনেকেই আসছে। আর তার সঙ্গে আমাদের বাড়িতেও যারা এসছে তারা দিকেও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে খাওয়ান দাওয়ান চলছে। তো সবটাই একটু অল্প অল্প করে আপনাদের সাথে আজকে নিয়মভঙ্গের ভিডিওটা একটু শেয়ার করলাম। তো এতই মানুষের চাপ সেই সময় এসে গেছে। তো উপরে দুয়ারেও আবার সবাইকে খাওয়ানোর ব্যবস্থাপনা করা হয়েছে।
কয়েকদিন হয়ে গেল ভেবেছিলাম ভিডিওটা দেবো না আপনাদের সাথে বা ব্লগটা শেয়ার করব না, কিন্তু ব্লগটা করলাম। কারণ সত্যি কথা বলতে কি, এইসব মানে শ্রাদ্ধ ঘরের ভিডিও করলে একটা কেমনই লাগে। কিন্তু যাই হোক, আমার দিদি শাশুড়ি, তার আমি যতবারই শ্বশুরবাড়িতে এসেছি তো কিছু না কিছু তার ভিডিও আমি করতাম। তো আজকে মানুষটা নেই, অনেক দিনই হয়ে গেল, সত্যি মনটা খুব খারাপ লাগছে। তার সত্ত্বেও একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এইখানে দেখুন দাঁড়িয়ে আছি অনেকক্ষণ থেকে আপনাদের সঙ্গে, আমার মুখটা আপনাদের দেখায়নি। আর যে ভদ্রলোকের সঙ্গে এখন কথা বলছি উনি হলেন ঠাকুমার হচ্ছে ছোট ভাই, তো ওনার সঙ্গে একটু কথা বলছি।
রস থেকে গুড় হচ্ছে, গুড় থেকে তাহলে চিনি তো লাল হওয়ার কথা, চিনি কেন লাল হচ্ছে না? তাতে এত রকমের কেমিক্যাল দেওয়া আছে,
সব দিকে চিনি হচ্ছে, সব দিকে ক্ষতি।
মারাত্মক। আমাদের সব
এক সপ্তাহ চিনি না খেলে খেলে মানুষের কি সুবিধা হয়েছে, মানে এখন চলছে আর কি হবে সেটা মানুষ বুঝতে পারবে।
আমি চিনি খাই না, আমি চা খাই কি দিয়ে জানিস?
চিনি।
ঠাকুমার ভাইয়ের সাথে একটু কথা বললাম, চিনি ব্যাপারে কথা হচ্ছে, চিনি খাওয়া চলবে নি। আর যাই হোক, অনেকক্ষণ বেলাও হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, সে এখন বাড়ি চলে যাবে। তো বাবার সঙ্গে দেখা করলো, তো আর একটু ভিডিও এই জন্য তুলে রাখলাম, তো আপনাদের সাথে সেটা একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, এবারে সবাই একে একে চলে যাচ্ছে। আর যাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, যে কুটুমজন এখনো আছে, তারা এখন একসঙ্গে আমরা সবাই খেতে বসবো। তো দেখুন এখানে আমরা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছি। কাবেরী সবাইকে পরিবেশন করছে। আর একসঙ্গে আমরা বলেছি যত যারা আছি বাড়ির, আর এখন কুটুম থেকে আরম্ভ করে বাড়ির লোকজন সবাই একসঙ্গে খেতে বসে পড়বো। তো একসঙ্গে এই জন্য খেতে বসে পড়লাম এই দুয়ারটায়, দেখতে পেলেন। আর এখানে আমার মামি শাশুড়ি আর বড় মাসি, অর্থাৎ মাসি মাস শাশুড়ি সবাই এখানে আছে। তো সবাই পরিবেশন করছে, আমি বললাম আমি এবারে বসে পড়বো। এই দেখো মামি শাশুড়ি এখন পোজ দিচ্ছে। তো যাই হোক চলুন, আর এখানে দেখুন আমিও বসে পড়েছি খেতে। তো এখানে বাবু, আমি আর বাবু টিটু মামা সবাই খেতে বসে পড়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে কথা বলবো। আমরা খেয়ে উঠে পড়লাম। আর এখানে দেখুন, এখানে মেসোমশাই আর হচ্ছে গিয়ে মাসি শাশুড়িরা, কাবেরী মা সবাই খেতে বসেছে। তো কাবেরী খেয়ে উঠেও পড়লো, কারণ এখানে দাদা বৌদি বাবা এরা সব চলে যাচ্ছে, তাদেরকে একটু এগিয়ে দিয়ে আসবে। তো ঠিক আছে বন্ধুরা, তাদেরকে একটু এগিয়ে দিয়ে আসি, তারপরে এগিয়ে এসে আবার কথা বলছি। আজকে আমরা থেকে যাচ্ছি, আজকে আমরা যাচ্ছি না। তো আমরা দেখছি কালকের দিকে চলে যাব, অর্থাৎ চৌঠা জানুয়ারি আমরা চলে যাব, আজকে তেসরা জানুয়ারি। তো দেখুন এরা সবাই বেরিয়ে পড়েছে, এরা গাড়ি নিয়েই এসেছিল, অনুষ্কা, তার মা, বাবা, এই যে বাবু এখানে আছে। চ।
চ না। তাতে যারা।
এত ধর, আমি গুড়ি লিব, ধর।
চলো,
মিষ্টি খেয়েছি, খেয়ে চলে যাচ্ছি।
এটা ঠিক নয়।
খেয়েছি না খেয়েছি।
চলো, ওরা বাড়ি চলে গেল, ওরা দেখলেন। এখন ঘড়িতে বাজছে তিনটা পঁয়ত্রিশ, সাড়ে সাড়ে তিনটা, তিনটা পঁয়ত্রিশ। তো চলো, খাওয়া দাওয়া সবাই হয়ে গেল, বাড়ি থেকে যারা এসে সবাই চলে গেল। এবার আমরা কোথায় যাচ্ছি? আবার ঘরকে যাচ্ছি। আজকে আমরা যাচ্ছি না, আমরা যাব কালকে। তো ঠিক আছে, পরে আবার কথা হচ্ছে।
এখন রাত্রি হয়ে গেছে, তো রাত্রেবেলাও খাওয়া দাওয়া করতে সবাই বসেছে, তো সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে তো আর বাড়ি যাইনি, আজকে তো বাড়িতেই আছি, মানে শ্বশুর বাড়িতেই আছি। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজ রাতটুকুই থাকবো, কালকে সকালবেলা আবার চলেও যেতে হবে। কিছুক্ষণ আগে আমিও খেয়ে নিয়েছি, আর সারাদিনের পরিশ্রম, আর ভালোও লাগছে না। তো বন্ধুরা, পরের দিন আজকে পাঁচই জানুয়ারি, তো এখন ঘড়িতে বাজছে দশটা, তো আমরা বেরিয়েও পড়লাম।
বসে মুখ ঘুরে টাটা করো।
আর এখানে দিদিমা শাশুড়ি অর্থাৎ কাবেরী দিদা, মাইমা, মাসি সবাই আমাদেরকে এগোতে এসছে, আর কেয়াও এসছে এগাতে, তো এখানে মাও এসছে এগাতে।
সে কি করছে দেখো, হাই, জল পড়েনি তো।
তো যাই হোক, আজ বিকেল করলাম না, সকাল সকালই চলে যাচ্ছি।
ঠিক আছে, চলো চলো।
তো দেখুন বাড়িতে এসে পৌঁছেও গেছি, এখন ঘড়িতে বাজছে বারোটা পঁচিশ।
এখন সাড়ে বারোটা বাজে পাঁচ মিনিট বাকি আছে, বারোটা পঁচিশ।
তো এইমাত্র বাড়িতে এসে পৌঁছালাম।
তো আমরা চলে এলাম বাড়িতে।
রোদটা মোটামুটি বেরিয়েছে, সকাল থেকে রোদটা তো বেরাচ্ছিল না। যাই হোক, সবাই ভালো থাকুন। বিকালে আসতাম, কিন্তু আমার ডিউটিও আছে, অনেক অনেক কাজও আছে, তো পুজো পাঠও আছে, তো ওই জন্য চলে এলাম বাড়িতে। তো কাবেরী বলছে মন খারাপ নাকি, যেটা জিজ্ঞাসা করলাম।
চলে এলাম, ঠিক আছে।
তো যাই হোক, তার মন খারাপ নয়, সেও বাড়ি চলে এলো আমাদের সাথেই। তো সবাই ভালো থাকুন। আজ ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।